নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ বারোই জুলাই শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, অবশেষে দক্ষিণবঙ্গে বর্ষার মানভঞ্জন ঘটল, বৃষ্টি এসেছে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানিয়েছে এবার তাপমাত্রার পারদ ধীরে ধীরে নামতে পারে দক্ষিণবঙ্গে। তাই অসহ্য গরম থেকে মুক্তির আশ্বাস জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টিপাত চললেও দক্ষিণবঙ্গে এক প্রকার বৃষ্টি নেই বললেই চলে। দিন দিন নাজেহাল হয়ে উঠেছিল দক্ষিণবঙ্গবাসীর। তবে অবশেষে আবহাওয়ায় পরিবর্তনের ইঙ্গিত হাওয়া দপ্তরের। ধীরে ধীরে আবহাওয়ায় পরিবর্তন হচ্ছে, অনেকখানি কমেছে তাপমাত্রার পারদ। গতকাল বৃষ্টি হওয়ার পর বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে দেখা দিয়েছে দক্ষিণের একাধিক জেলাতে। তাই আজ পশ্চিমবাংলার উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, তার সঙ্গে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কী জানিয়েছে মৌসম ভবন জানাবো। বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব এসব তথ্য জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। পাশাপাশি যদি ভিডিওর কোনো অংশে আপনাদের কিছুটা ভালো লেগে থাকে বা প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। ঝড় বৃষ্টির প্রবল পূর্বাভাস থাকলেও বৃষ্টির সেভাবে দেখা মেলেনি দক্ষিণের জেলাগুলিতে, যার ফলে তীব্র গরমে নাজেহাল হয়েছিল দক্ষিণবঙ্গের মানুষ, কোনোভাবে স্বস্তি পাচ্ছিল না। পশ্চিমের জেলাগুলিতে আরও ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে উঠেছিল। তবে এবার জেলায় জেলায় ঝড় বৃষ্টি হতে দেখা যাবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। প্রবল বর্ষণ না হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জেলার বিভিন্ন প্রান্তে হতে পারে আজ। ক্রমাগত ওঠানামা করছে তাপমাত্রার পারদ। গতকাল দক্ষিণের কয়েকটি জেলায় ঝড় বৃষ্টি হতে দেখা গেলেও ফের বেড়েছে তাপমাত্রার পারদ। টানা বৃষ্টি হচ্ছে না কোনো জায়গাতেই। তবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে এমনটাই পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আজও হতে পারে। দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেক জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আমরা যদি উল্টো দিকে উত্তরবঙ্গের দিকে তাকাই, সেক্ষেত্রে আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তরের জেলাগুলিতে বহাল রয়েছে ঝড় বৃষ্টির দাপট। আগামী কয়েকদিন ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। অতি ভারী বৃষ্টির লাল সতর্কতাও জারি করা হয়েছে আবহাওয়া অফিসের তরফ থেকে। কোচবিহার, দার্জিলিং এবং জলপাইগুড়িতে আজ অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরের বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে।
কিন্তু সেভাবে এখনও দক্ষিণবঙ্গে দেখা মেলেনি বর্ষার। কিছুটা বৃষ্টিপাত হয়েছে বটে গতকাল। মাঝে কয়েকদিন কিছুক্ষণে বৃষ্টির স্বস্তি মিললেও ফের তাপমাত্রায় পারদ চড়েছে। এরই মাঝে শুক্রবার অর্থাৎ আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। গতকাল বৃহস্পতিবার তাদের তরফে জানানো হয়েছে, আজ সকাল সাড়ে আটটা থেকে আগামীকাল শনিবার সকাল সাড়ে আটটা পর্যন্ত দক্ষিণবঙ্গের বীরভূম, পশ্চিম ও পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলায় জারি করা হয়েছে কমলা সতর্কতা। পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, উত্তর দিনাজপুর ও মালদাহতে ভারী বৃষ্টি হতে পারে। শনিবার সকাল থেকে রবিবার সকাল পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার ও উত্তর দিনাজপুরে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে কালিম্পংয়ে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। রবিবার সকাল সাড়ে আটটা থেকে সোমবার সকাল সাড়ে আটটা পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে দার্জিলিং ও জলপাইগুড়ি জেলায়। বাকি জেলাগুলি ও দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে বৃহস্পতিবার জানানো হয় আবহাওয়া দপ্তরের সূত্রে। তবে বেশ কিছুদিন ধরে প্রবল বৃষ্টির জেরে বিপর্যস্ত হয়েছে উত্তরবঙ্গ। জল বেড়ে ফুঁসছে একাধিক নদী। বিভিন্ন জায়গায় বর্ষণের ফলে ধস নেমে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। ফের নতুন করে বৃষ্টি শুরু হওয়ার ফলে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করেছে। এদিকে আসাম সহ উত্তর পূর্বের প্রায় সবকটি রাজ্যে এবং সিকিমে প্রবল বর্ষণের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। ফলে উত্তরবঙ্গের নদীগুলির হাল আরও খারাপ হওয়ার আশঙ্কা করা হচ্ছে। পরিস্থিতি মোকাবিলায় সতর্ক রয়েছে প্রশাসনও। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, দেশের বেশিরভাগ অংশেই বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন বাড়তে পারে। পূর্ব ভারতে, উত্তর পূর্ব ভারতের রাজ্যে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে উত্তরপ্রদেশ, বিহার, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এবং সিকিমে। পাশাপাশি কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, কর্ণাটকেও অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরপ্রদেশের কিছু অংশে, নাগাল্যান্ড, মণিপুর, মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, তেলেঙ্গানা, কেরালা, মাহে, কর্ণাটকের উপকূলবর্তী এলাকাতে, জম্মু, কাশ্মীর, লাদাখ, উত্তরাখণ্ড, চণ্ডীগড়, হরিয়ানা, দিল্লিতে আগামী তিন থেকে চার দিনের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টায় দেশের পাঁচ বিভাগে ভারী বর্ষণের আভাস। ভারী বর্ষণের কারণে দুই বিভাগে পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে সংস্থাটি।
সতর্কবাণীতে বলা হয়, বাংলাদেশের উপর মৌসুমি বায়ু সক্রিয় থাকায় রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও আটচল্লিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এতে আরও বলা হয়, ভারী বর্ষণজনিত কারণে চট্টগ্রাম ও সিলেট বিভাগের পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। এদিকে গতকাল দেশের সর্বোচ্চ একশো চোদ্দ মিলিমিটার বৃষ্টি হয়েছে সিলেটে। সবচেয়ে কম বৃষ্টি হয়েছে রাজশাহী বিভাগে। গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস ছিল চুয়াডাঙ্গায়। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। তবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাত আরও বাড়তে পারে পুরো বাংলাদেশ জুড়ে। তাই আগামী সপ্তাহ থেকে তাই সপ্তাহের আগামী দিনগুলোতে বৃষ্টির প্রবণতা ধীরে ধীরে বাড়ার সম্ভাবনার কথা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।